শুভেন্দুর বিরুদ্ধে নতুন FIR বাধাহীন। বিরোধী দলনেতার FIR রক্ষাকবচ প্রত্যাহার হাইকোর্টের। আদালতের অনুমতি ছাড়া FIR না করার নির্দেশ প্রত্যাহার। 2021 থেকে রক্ষাকবচ পাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। অর্ণব হাজরা রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, তার মানে এতদিন ধরে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না শুভেন্দুর বিরুদ্ধে, সেটা এবার বাধাহীন।
দেখো, রাজ্য সরকার নয়, বিশেষ করে বলতে গেলে পুলিশ, বিভিন্ন থানা পুলিশ বা এজেন্সি, থানায় কোনো অভিযোগ এলে সেটা আদালত গ্রাহ্য অপরাধ সেখানে লুকিয়ে থাকলে পুলিশ তদন্তকারী অফিসার যিনি অফিসার ইনচার্জ আছেন তাকে নিয়োজিত করেন, একটি FIR রুজু হয় এবং তার পরিপ্রেক্ষিতে বাকি প্রসেসগুলি হয়। এই অবস্থায় শুভেন্দু অধিকারী 2021 সালে বিচারপতি রাজাশেখর মান্থা একক বেঞ্চে করা মামলার প্রেক্ষিতে তিনি একটি অন্তর্বর্তী রক্ষা কবচ পান এবং তিনি দেখাতে সেই মুহূর্তে সক্ষম হন যে একাধিক মামলা তাকে দেওয়া হচ্ছে তাকে হেনস্থা করার জন্য। সেই যে নির্দেশ ছিল প্রায় 2021 থেকে আজকে সেই অন্তর্বর্তী নির্দেশ প্রত্যাহার হলো এবং নতুন করে FIR করার ক্ষেত্রে আর কোনো আদালতের অনুমতি এই মুহূর্তে প্রয়োজনীয়তা রইল না। আদালতের অনুমতি ছাড়া আগে FIR হতো না। তবে আজকে হাইকোর্টের যে রায়, সে রায়টি সোমবার দিন কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে সামনে আসবে, তারপরই আরো ভিতরে কি রয়েছে সে বিষয়টা আরো স্পষ্ট হবে। তবে FIR করার ক্ষেত্রে যে আইনি বাধা ছিল, একটা অন্তরায় হয়েছিল, যা যাদবপুরে ব্রাত্য বসুকে ঘিরে যে বিক্ষোভের ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে যে প্রতিবাদ একটি মিছিলে শুভেন্দু অধিকারী হেঁটেছিলেন, সেখানে যাদবপুর থানার তরফ থেকে কলকাতা হাইকোর্টের অনুমতি চেয়ে FIR করার অনুমতি চাওয়া হয়। সেই বিষয়টি আসার পর বিষয়টি আরো জলঘোলা হয়। শেষমেশ প্রায় 4 বছরের বেশি সময় পর মামলাটি নিষ্পত্তি হলো এবং 15টি মামলা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR খারিজ করা হয়েছে। একটি মামলা মানিকতলা থানার মামলা এবং আরো 4টি মামলা, সেটি কাঁথি, নন্দীগ্রামের 2টি মামলা, এছাড়া তমলুকের একটি মামলা। এই সব 5টি মামলা সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে 12 সদস্যের সর্বোচ্চ টিম নিয়ে একটি সিট গঠন করে দিয়েছে হাইকোর্ট। তারা এর ঘটনা তদন্ত করবে। তবে এক্ষেত্রে FIR করার ক্ষেত্রে যে আইনি বাধাটা এতদিন হচ্ছিল, আদালত অনুমতি ছাড়া করা যাবে না, সেই নির্দেশটি আজ প্রত্যাহার হলো কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের রায়।
বেশ অর্ণব, আর এ নিয়ে আইনজীবীরা কি বলছেন? সরকারি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, শোনাবো।
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিং এর পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে FIR করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি FIR লজ করে প্রসিড করতে চায়, পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো FIR রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার বাইরে নেই আর কি।
শুভেন্দুর বিরুদ্ধে নতুন FIR বাধাহীন, বিরোধী দলনেতা FIR রক্ষা কবচ প্রত্যাহার হাইকোর্টের, আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। justice joy sengupta তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন, আর 5টি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন, এসআইটি তদন্ত করবে। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
গত কয়েক বছর ধরে শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির সদস্য হওয়ার পর থেকে, নেতা হিসেবে তিনি মান্যতা প্রাপ্তির পর থেকে তার বিরুদ্ধে নজিরবিহীনভাবে বিভিন্ন জায়গায় পরিকল্পিত সুপরিকল্পিত হামলা করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রধান হাইকোর্ট তারা 5 সদস্যের বেঞ্চ তারা অবজার্ভ করেছিলেন, এখনো সেই অবজারভেশন বহাল আছে। এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার বিরুদ্ধে মিথ্যে মামলা হয়েছে বহু জায়গায়। বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। যদি শুভেন্দু বাবুর উপরে অথবা তার কোন রকম কনভয়ের উপরে কোনো হামলা হয়, তাহলে বুঝতে হবে হাইকোর্টের রায়কে ঢাল করে শুভেন্দু বাবুর প্রাণ নাশ করার চক্রান্ত তৃণমূল কংগ্রেস করছে।